প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কামনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিত্যদিনের মতো রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশাখেলা, এ নিয়ে আপনাদের সাথে কিছু কথাবার্তা সবসময় শেয়ার করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি নিয়মিত আমার মানে সেই শেয়ার করা আপনাদের সাথে। সেটা হলো যে শেষ পর্যন্ত হলো কি, মানে রাষ্ট্রের একটা মানে রাষ্ট্রকে আমরা কিভাবে দেখতে পারি। আমি যেটা প্রথমে বলতে চাই সেটা হলো যে কুদ্দুস বয়াতি আমাদের সকলের প্রিয়, অত্যন্ত জনপ্রিয় একজন বয়াতি এবং আমাদের লোক ঐতিহ্যের একজন প্রধান মানুষ, তিনি শেষ পর্যন্ত রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে কথা বলে ফেললেন। যিনি এই রাষ্ট্র রাজনীতি এ নিয়ে কখনো কথা বলেছেন বলে আমার জানা নাই, কারণ আমি তাকে ভালোবাসি এবং ফলো করি এবং অনেক আগে থেকেই কুদ্দুস বয়াতির সেই হুমায়ুন আহমেদের নাটকের উত্থান থেকে যখন তিনি পরিচিতি লাভ করলেন সে থেকে আমি সেই কুদ্দুস বয়াতি বলতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার আগে দেশের ছাল চামড়া, ছাল চামড়া বা চামড়া ছাল কিছু থাকবে কিনা, থাকবেই না। এরপর তো আমাদের আর কিছু অনেক কথা বলার প্রয়োজন পড়ে না। যে কুদ্দুস বয়াতির মতো মানুষ যে জীবনে রাজনীতি নিয়ে কথা বলে না, তার ব্যাপক পরিচিতি আছে, ভক্ত আছে, সাথী আছে, যিনি তিনি বলছেন যে এটা একটা কিন্তু আমাকে ভাবিয়ে তোলে। আপনাকে কিভাবে আপনি ভাববেন সেটা আপনার বিষয়, আপনি কিভাবে মূল্যায়ন করবেন সেটা আপনার বিষয়, কিন্তু কুদ্দুস বয়াতির মতো মানুষ যারা ভবঘুরে ঠিক বলবো না, যারা একটা আধ্যাত্মিক সাধনার সাথে গান পরিবেশন করে, লোকগাথা, লোকজনের মনের কথা, মানুষের মনের কথা, মনের ভাব গভীর থেকে তুলে আনার মতো ক্ষমতা রাখে, সেই কুদ্দুস বয়াতি বলছেন যে ডিসেম্বরে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, কিন্তু তার আগে দেশের ছাল এবং চামড়া বা চামড়া বা ছাল কোনোটাই থাকবে না। এটা কিন্তু একটা ভয়ঙ্কর কথা তার মতো মানুষের জন্য। অতএব এটা আমার কাছেও ভয়ঙ্কর, আমি এটা গুরুত্ব দেই। কুদ্দুস বয়াতির কথার এই রাজনৈতিক উক্তি সম্পর্কে আপনি কি বলবেন বা আপনি কি ভাবছেন সেটা আপনার মতো করে, কিন্তু আমি কিন্তু এটাকে যথেষ্ট আমাকে ভাবিয়ে তুলেছে গতকাল থেকে। এখন ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেবের আমি তো একজন ভক্ত। আমি ইউনূস সাহেব মানে আমি তো অপেক্ষায় ছিলাম 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কখন আসে এবং কখন উনি দায়িত্ব নেয়, কখন দেশের চেহারা পাল্টে যাবে, আমাদের টাকা ডলার হয়ে যাবে, আমাদের সমুদ্র হয়ে যাবে একটা মানে পৃথিবীর জানালা, মানে অনেক স্বপ্ন, অনেক কথা, অনেক ভাব, অনেক আশা ভরসা নিয়েই তো মানুষ বেঁচে থাকে। আর উনি তো সেই স্বপ্ন, আশা, ভরসা, আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সক্ষম বলে নিজেকে দাবি করে। সারা পৃথিবীতে যিনি ফর্মুলা দিয়ে বেড়ান, তাকে কি আমি আমার এই ক্ষুদ্র ছোট্ট দেশের একজন নাগরিক হিসাবে বিশ্বাস করতে পারি না? অবশ্যই পারি, সেই জায়গা থেকে বলছি। কিন্তু এক বছর পর আমার কাছে মনে হয়েছে যে শাসকের ওই চেয়ারে বসা লোকগুলি শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, অশিক্ষিত হোক বা শিক্ষিত হোক, তাদের আসলে কোনো যোগ্যতা থাকে না, তাদের আসলে কোনো গুণ থাকে না। এই জন্য হুমায়ুন আহমেদ বলেছেন যে দারিদ্রতা গুণও নাশিনী, হয়তোবা অন্য কেউ বলেছেন, তার তিনি পপুলার করেছেন আমাদের কাছে, দারিদ্রতা গুণও নাশিনী। তাহলে আমরা কি, আমাদের কি দারিদ্রতা গুণ নাশ করে না নাশে দারিদ্রতা নাশ করে? তারপর ইউনূস সাহেব শপথ নিলেন, দেশের দায়িত্বভার গ্রহণ করলেন, তিনি বললেন অনেক কথা শুনলাম, তারপর তো আবার আশার আলো বুকে বেঁধে রাখলাম যে দেশ বিনিয়োগের জন্য একটা অ্যাঞ্জেল কোথা থেকে ধরে আনলেন, কত হাজার ফিট উপরে উঠেছে, এই যোগ্যতার ভিত্তিতে আশিক নামে একজন ব্যক্তিকে আনলেন এবং অনাড়ম্বর একটা অনুষ্ঠানের আয়োজন করলেন, বিনিয়োগের বন্যা বয়ে যাবে, চাকরির তুফান বয়ে যাবে। তারপর এখন যদি শুনি যে বিনিয়োগ আগের চেয়ে কমে গেছে এবং এই অস্থিরতার মধ্যে বিনিয়োগ তো দূরের কথা, এই অস্থিরতার মধ্যে জীবনের গ্যারান্টি নাই, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই, এইরকম একটা পরিস্থিতির মধ্যে চলছে। তিস্তা বিকল্প ব্যারেজ হবে, আপনার হাসপাতাল আসবে, এই সমস্ত কথা আপনি কেন বলেছিলেন? এক বৎসরের অধিক সময় পর আমরা কি এই প্রশ্নগুলো তুলতে পারি না? সংস্কারের কথা বললেন, ক্ষমতা নিলেন, বিচারের কথা বললেন, আইনের শাসনের কথা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের কথা বললেন। আপনি বলুন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? আপনারা বলুন। সংস্কার কি করতে পেরেছেন? হ্যাঁ, সংস্কার করতে পেরেছেন উল্টো পথে। এখন সংস্কার এরকম ভাবে দেখছি যে মব ভায়োলেন্স এবং পরিমাণ এবং মব ভায়োলেন্সের মাত্রা এমনভাবে ছড়িয়ে দিয়েছেন, ইনশাল্লাহ এই মব ভায়োলেন্স থেকেই তোমাকে বধিবে যে গোকুলে, কি একটা কবিতা মানে প্রবাদ আছে না, তোমাকে মানে বধিবে সে গোকুলে দাঁড়িয়ে সে, নাকি এরকম মনে থাকে না তো আজকাল মনে। Sujit Gharami, Humayun Sikdar is watching, thank you very much. এই পরিস্থিতিটা কেন হলো? আজকে এক বছর পর মনে হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করা উচিত এবং আওয়ামী লীগের দোসর, এইটা উপলব্ধি করতে এক বছর লাগলো। তাহলে এখন মানুষ সন্দেহ করছে যে জাতীয় নির্বাচনে যাদের সম্ভাবনাময় আছে তাদেরকে নিষিদ্ধ করা হবে। এরপর বিএনপিকে নিষিদ্ধ করে দেন, তারপর এনসিপিকে জিতে হবে। গতকালকে আপনি একটা বৈঠক করলেন, সেই বৈঠকে জামাত, বিএনপি, এনসিপি ছাড়া কোনো রাজনৈতিক দলকে মূল্যায়ন করলেন না। কোথায় ববি হাজ্জাজ নির্লজ্জ বেহায়া, কোথায় পার্থ নির্লজ্জ বেহায়া, কোথায় অন্যান্য রাজনৈতিক দল? অনেক কথা শুনেছি, অনেক কথা বলেছেন। এই যে রাজনৈতিক দলের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করলেন, এর দায়ভার কে নেবে? হ্যাঁ, জানি আপনারা নেবেন না, আপনারা সুখে থাকবেন, বিদেশে শান্তিতে থাকবেন, কিন্তু দায়ভারটা কিন্তু শেষ পর্যন্ত আমাদের মতো অতি সাধারণ নাগরিকদের উপর বর্তায়। কিসের ভিত্তিতে, কোন রাজনৈতিক বিবেচনায় একজন প্রধান উপদেষ্টা দেশের শান্তি ঐক্যমত প্রতিষ্ঠা হিসাবে বা যে কোনো রাজনৈতিক ইস্যুতে আপনি তিনটি রাজনৈতিক দলের সাথে আলাপ করলেন, যার একটি রাজনৈতিক দল এনসিপির কোনো নিবন্ধন নাই, আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতা বিরোধী হিসাবে চিহ্নিত এবং গণহত্যার দায় দায়িত্ব আছে, তাদেরকে নিয়ে অনেক বিতর্ক আছে, আর বিএনপি। এইটা কি আপনার মতো মানুষের কাছ থেকে মানুষ আশা করে? তো কোন পথে যাচ্ছে দেশ, কোন দিকে হাঁটছে দেশ? আজকে শিক্ষা আরেকটা সংস্কার করেছেন, কি সংস্কার? যে শিক্ষার্থীদেরকে শিক্ষার ক্লাসরুম এখন রাস্তায়, ক্লাসরুম এখন জোবরা গ্রামে, ক্লাসরুম এখন পল্টন, ক্লাসরুম এখন শাহবাগ, ক্লাসরুম এখন যমুনার সামনে। এই পরিস্থিতিটা আপনি সৃষ্টি করতে পেরেছেন। আপনি সংস্কার কমিশনের নামে সংস্কারের কথা বললে প্রথমে 6টা কমিশন করলেন, পরে 4টা কমিশন করলেন, 10টা। কিন্তু এর মধ্যে কিন্তু শিক্ষা যে সংস্কারটা আমাদের অতি জরুরি প্রথম দাবি হিসাবে পরিলক্ষিত হয়ে আসছে, আপনি সেটা তো শিক্ষা কমিশন তো করলেন না। তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে আপনি শিক্ষার দিক থেকে এই জাতিকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন, একটা অশিক্ষিতের জাতি হিসেবে এই দেশকে আপনি বিনষ্ট করতে চাচ্ছেন। আপনার সামান্যতম ইচ্ছার বহিঃপ্রকাশ আপনি একটি বছরের অধিক সময় আপনি ঘটাতে পারলেন না। অথচ আপনার কাছ থেকে মানুষ আশা করেছিল আমাদের টাকা ডলার হয়ে যাবে, আমরা আমেরিকা হয়ে যাব। আপনিই বলেছেন যে আমাদের সমুদ্রের জানালা খুলে দেব, আমেরিকা আসবে, চায়না আসবে, ভারত আসবে, নেপাল, ভুটান, সেভেন সিস্টার্স হয়ে যাব, আমরা অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করব। আপনি কি সেসব কথা কোথায় গেল? আপনি নিজে একটা বক্তৃতায় বলেছেন যে টাকা নাই, টাকা নাই, এ কথা বলবেন না, বলবেন বুদ্ধি নাই, বুদ্ধি নাই, বুদ্ধি থাকলে টাকা থাকে। এখন দেখলাম টাকাও নাই, বুদ্ধিও নাই। আপনার তো দেখলাম টাকাও নাই, বুদ্ধিও নাই। আপনি কতটা স্বার্থপর হলে আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান, আপনার ব্যক্তিগত প্রয়োজনে রাষ্ট্রের সব কিছুকে আপনি ঠিকঠাক করে নিজের মতো করে সাজিয়ে নিলেন, কিন্তু রাষ্ট্রকে দিলেন শুধু মব ভায়োলেন্স, রাষ্ট্রের শিক্ষার্থীদের ক্লাস এখন রাস্তায় হয়, আর রাস্তায় নামিয়ে দিলেন, একটা বৎসরে তাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে নিতে পারলেন না। আপনি বিচার বিভাগের আইনের শাসন কায়েম করতে পারলেন না, আপনি যত্রতত্র লোক মারা যায়, যেখানে সেখানে মব ভায়োলেন্স করা যায়। আজকে কি শেষ পর্যন্ত দেখলাম যে জোবরা গ্রামের গরু ছাত্ররা নিয়ে যাচ্ছে। তাহলে কি আমরা এই গরুর বিপ্লবের অপেক্ষায় ছিলাম? যে জোবরা গ্রামের কথা আমি প্রথম জীবনে শুনেছি আপনার বইয়ের মাধ্যমে, যে এই গ্রাম থেকেই আপনি গ্রামীণ ব্যাংকের কাজকর্ম শুরু করেছিলেন এই জোবরা গ্রামের মানুষের উপর থেকে। এবং এই জোবরা গ্রামের তখন আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষক, তাহলে কি এই জোবরা গ্রামের মানুষের উপর আপনার কোনো আক্রোশ আছে, যে কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জোবরা গ্রামের দিকে লেলিয়ে দিয়েছেন? তাদের গরু কি অপরাধ করেছে? আপনি নির্বাক বসে আছেন। এক বৎসর পর মনে হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করা উচিত। তাহলে এক বৎসর আগে নুরুর সাথে এই ঘটনা ঘটার আগে আপনারা জাতীয় পার্টি নিষিদ্ধ করার কথা কেন বললেন না? জাতীয় পার্টি ভালো ছিল? মানে ন্যাক্কারজনক পরিস্থিতির দিকে আপনি বলছেন ঐতিহাসিক একটা নির্বাচন উপহার দেবেন, এটাকে কি ঐতিহাসিক নির্বাচনের নমুনা বলে? একটা অনিবন্ধিত রাজনৈতিক দলের সাথে আপনি বৈঠক করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, সেই রোডম্যাপ ঘোষণার পর একটি বৃহৎ রাজনৈতিক দল জাতীয় পার্টি, এখন সেই বৃহৎ রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছেন। এর আগে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন বা কার্যক্রম নিষিদ্ধ করছেন, সেই কথা, শব্দ প্রয়োগ, শব্দ চয়ন এখনো অস্পষ্ট এবং পরিষ্কার জাতির সামনে। এখন আপনার প্রতি আর সেই যে আগের যে শ্রদ্ধা ভক্তি, আপনার প্রতি যে ভালোবাসা, আপনার প্রতি যে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা আগের মতো আছে আপনি ভাবতে পারেন? মানুষ কতক্ষণ আপনি মুখ চেপে রাখবেন? কতটি রাজনৈতিক দলের আপনি ব্যান্ড করবেন? আমার মুখ ব্যান্ড করতে পারবেন? সাধারণ মানুষের মুখ কখনো ব্যান্ড করা যায়? লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা যায়, মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেপ্তার করা যায়, হয়তো কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা যায়, এরকম আরো অনেককে গ্রেপ্তার করা যাবে, আনিস আলমগীরকে গ্রেপ্তার করা যাবে, আপনার তুষার, ডাক্তার তুষারকে গ্রেপ্তার করা যাবে, আরো অসংখ্য গ্রেপ্তার করতে পারবেন, কিন্তু সাধারণ মানুষের মুখ ব্যান্ড করতে পারবেন? বন্ধ করতে পারবেন? সাধারণ মানুষের মুখ যখন উচ্চারিত হবে তখন আপনার উচ্চারিত হবে, এখন হবে। আপনার সেই ছেলেরা, আপনার সেই অভ্যুত্থানের নায়ক ছেলেরা, ছাত্ররা, তাদের যে মুখের ভাষা, আপনি তা নিয়ে কি একদিনও বলেছেন যে এটা কোনো বিপ্লবী অভ্যুত্থানের নায়কদের ভাষা হতে পারে না? আপনি স্লোগানের যে ভাষা পাল্টে দিয়েছেন, স্লোগানের ভাষার সংস্কার করেছেন, অশ্লীলতার রাজনীতিতে অশ্লীল ভাষা প্রয়োগের যে সংস্কৃতি প্রয়োগ করেছেন, এজন্য আপনাকে জবাবদিহি হতে হবে না? Red flag opposite the red flag, একটি লাল পতাকাকে একটি লাল পতাকা দিয়েই প্রতিরোধ করতে হয়। আর এই অর্থ কি দাঁড়ায় সেটা নিশ্চয়ই আপনি বা আমরা উপলব্ধি করতে পারি, কিন্তু আমরা তো সেটা চাই না। আমরা চাই দেশটার স্থিতিশীল পরিবেশ, শান্ত পরিবেশ, সুস্থ স্বাভাবিক জীবনযাপন, রাতে ঘুমাতে চাই, দুবেলা একবেলা খেতে চাই।
আপনি হাসপাতাল বানাবেন, আপনি কত কিছু কথা বলেছেন, সেই বিবরণ যদি দিতে চাই, আপনার উপদেষ্টা সে পৃথিবীতে যদি মিথ্যা আশ্বাস রেকর্ড করে থাকে, মিথ্যা আশ্বাসের যদি একটা প্রতিযোগিতা হয়, সেখানে আপনার রেজওয়ানা চৌধুরী, রেজওয়ানা ওনার মতো মিথ্যা আশ্বাস আর এত সুন্দরীর মুখ থেকে এত মিথ্যা কথা আমার জীবনে আমি শুনি নাই। এবং আপনার মতো মানুষের এই ধরনের একজন প্রেস সেক্রেটারি কাজ করে আপনার মতো মানুষের সাথে, এতে আপনার মান মর্যাদা যে কোথায় নামিয়ে এনেছে। আব্দুর রাজ্জাক মৃণাল বড়াল খুলনা থেকে, thank you very much. আপনার মান মর্যাদা যে কোথায় নামিয়ে এনেছে সেটা হয়তো ওই ক্ষমতার শাসনের চেয়ারে বসা থাকলে উপলব্ধি করা যায় না, অতীতেও আমরা দেখেছি। কিন্তু আপনি কি ভাবতে পারেন যে শফিকের মতো একজন প্রেস সেক্রেটারি আপনার সাথে কাজ করে এবং আপনার মুখপাত্র হিসেবে জাতীয় পর্যায়ের সমস্ত কথাবার্তা সে বলে এবং তাতে আপনার মান মর্যাদা, আপনার যোগ্যতা, আপনার ক্ষমতা, আপনার ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠে? আজকে কেন মানুষ বলবে যে আপনি নোবেল পেয়েছেন, নাইজেরিয়ান নোবেল, আপনি সুইডিশ নোবেল পান নাই? আপনি কেন বলবেন আপনার নোবেল এনে দিয়েছে কি টেলিফোন কোম্পানির নরটেল না কি বলে ওই যে অ্যাডভোকেট মহসিন? এবং আমি চেক করে দেখলাম ঘটনা একদম মিথ্যা নয়। আপনি কেন বুঝতেছেন না এই দেশে, এই পৃথিবীতে শান্তিতে নোবেল পাওয়া মাদার তেরেসাকে নিয়ে অনেক বক্তব্য আছে? আপনি কেন বুঝতেছেন না শান্তিতে নোবেল পাওয়া এই যে অং সান সুকির কর্মকাণ্ড নিয়ে আজকে অনেক দীর্ঘদিন যাবৎ অনেক প্রশ্ন আছে, এবং আজকের এই রোহিঙ্গা সমস্যার জন্য অং সান সুকি অন্যতম দায়ী। আপনি হয়তো পৃথিবীতে থাকবেন না, আমি হয়তো পৃথিবীতে থাকবো না, আমরা কেউ থাকবো না, কিন্তু আপনার এই কর্মকাণ্ড ইতিহাসের পাতায় লেখা থাকবে এবং ইতিহাসের প্রতিটা মুহূর্তে এই কর্মকাণ্ড নিয়ে কিন্তু আলোচনা হবে। আপনার মতো একজন, যেভাবে হোক যে করে হোক, আপনার মতো একজন সফল ব্যক্তি সফলতার জোয়ারে ভাসছিলেন, আপনার কি দরকার ছিল? আচ্ছা, যদি প্রয়োজন পড়েছিল আপনি এসেছিলেন এবং দায়িত্ব নিয়েছেন, সেখানে আপনি একটা বছরে কি একটি কথা উল্লেখ করতে পারবেন যে কাজটা আপনি করেছেন যার জন্য জাতি আপনাকে মনে রাখবে? শেখ হাসিনাকে মানুষ প্রচন্ডভাবে মনে রাখবে, মনে করবে। কেন মনে করবে জানেন? তার পদ্মা সেতু, তার টানেল, তার মেট্রো রেল, এরকম অসংখ্য উদাহরণ আছে যে কারণে শেখ হাসিনাকে যত নিন্দা জ্ঞাপন করুক, শেখ হাসিনা যত খারাপ মানুষ হোক, তাকে মানুষ মনে রাখবে। খালেদা জিয়াকে মানুষ মনে রাখবে। কেন মনে রাখবে জানেন? স্বল্পভাষী, তিনি সৎ হিসাবেও স্বীকৃত কিছুটা হলেও, অনেকখানি নিজে ব্যক্তিগতভাবে, এবং তার রাজনীতি নিয়ে অনেক বেশি কথা বলার বা আপনার মতো মিথ্যে আশ্বাস, মিথ্যে স্বপ্ন দেখানোর কাজটা তিনি করেন না। এবং আপোষহীন এই শব্দটা আমি স্বীকার করি বা না করি, এরকম অনেক প্রমাণ নমুনা তিনি জাতির সামনে তুলে ধরেছেন। এটাকে বলে আদর্শ। এই বিষয়গুলি কিন্তু ঘুরে ফিরে আসবে। নৈতিকভাবে কোনো জাতিকে প্রস্তুত করার উদাহরণ খালেদা জিয়ার আছে, নারী হলেও। আর শেখ হাসিনার উন্নয়নের জায়গাটাকে আপনি ম্লান করতে পারবে না, পৃথিবীর মানুষ পারবে না। তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, তার কর্মকাণ্ড, তার শাসনামল, তার সমালোচনা, আলোচনা, ক্রিটিসাইজ তো হবেই, কিন্তু এইগুলি তো ম্লান করতে পারবেন না। আপনি আগুন নিয়ে খেলছেন। জাতীয় পার্টি নিষিদ্ধ ঘোষণা আসার এক বছর পর এই নিষিদ্ধ ঘোষণা আসার কারণে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি বা আমরা বুঝতে পারছি আমি যে আপনি আগুন নিয়ে খেলছেন। আপনি যাদেরকে নিয়ে খেলছেন, যে যারা বেহেশতের টিকিট বিক্রি করে, যারা উগ্র মৌলবাদী, যারা হরকাতুল জিহাদ, পাকিস্তান হুতি, যারা পৃথিবীতে নিষিদ্ধ, সেই সমস্ত লোকদের নিয়ে খেলছেন। এ খেলার পরিণতি কি হতে পারে জানেন? এদেশের মানুষ দায়িত্ব নেবে না, এদেশটা আপনার দায়িত্ব নেবে না, একজন ব্যক্তির দায়িত্ব নেয়ার জন্য এদেশটা বসে থাকবে না। আপনি এই দেশটাকে একটা নষ্ট প্রক্রিয়ার মধ্যে নিয়ে গেলেন, এটাই ইতিহাসে লেখা থাকবে। মানুষ ভেবেছিল, আশা করেছিল আপনার আন্তর্জাতিক ইমেজকে ব্যবহার করে আপনি এখানে কাজ করবেন, কিন্তু সেই চিন্তায় ভুল ছিল। কারণ আপনার আন্তর্জাতিক ইমেজটা ছিল একটা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে, আপনার আন্তর্জাতিক ইমেজটা ছিল ইকোনমিক্যাল সোশ্যাল ওয়ার্কের মধ্যে, কিন্তু একজন রাষ্ট্রের শাসক হিসেবে এই ইমেজটা যে থাকে না, সেটাই আজকে প্রমাণিত হলো। ভালো কবি হলেই সে রাষ্ট্র চালাতে পারে না, ভালো দার্শনিক, বড় দার্শনিক হওয়া যায়, কিন্তু রাষ্ট্র শাসক হওয়া যায় না। দেশের মানুষকে শাসন করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আইনের শাসন কায়েম করা, এইগুলি করার জন্য প্রয়োজন একজন ভালো শাসক। সম্রাট আকবর থেকে শুরু করে আপনি আলেকজান্ডার থেকে শুরু করে আপনি নেপোলিয়ান, সিজার, আপনি রোমেল, আপনি চার্চিল, আপনি এরকম অসংখ্য মানুষের উদাহরণ আমরা দিতে পারি যারা ভালো শাসক হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত বা মানুষ মনে করে। তো ভালো শাসক হওয়ার জন্য আপনি নৈতিকভাবেও জাতিকে প্রস্তুত করতে পারলেন না। আজ পর্যন্ত আপনি ছাত্রদেরকে বলতে পারলেন না যে তোমরা ক্লাসে ফিরে যাও, তোমাদের অশ্লীল ভাষা প্রয়োগ বন্ধ করো, তোমাদের রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করো, মব ভায়োলেন্স বন্ধ করো। আপনি সম্পূর্ণটাকে একটা অন্ধকারে নিয়ে যাচ্ছেন এবং মাঝে মধ্যে আপনার প্রেস সেক্রেটারি শফিক সাহেব এসে যে সব কথাবার্তা বলেন, সেগুলি মোটেই গ্রহণযোগ্য নয়। আপনার প্রতি আশা ছিল, আপনার প্রতি ভরসা ছিল, আপনার যারা কঠিন সমালোচক, আপনার যারা কঠিন বিরোধী, তারাও ভেবেছিল যে ডক্টর ইউনূস সাহেবের পক্ষে হয়তো কিছু একটা করা সম্ভব, যেহেতু আপনি নিজেই বলেন আপনি 3-0-র ফর্মুলা দেন সারা পৃথিবীব্যাপী, তাহলে আপনার ওই 3-0-র ফর্মুলা কিন্তু ব্যর্থ হলো এই যে 54,000 বর্গমাইলের 18 কোটি 17 কোটি মানুষের মধ্যে। আপনার 3-0 ফর্মুলা কিন্তু আজকে ব্যর্থ প্রমাণিত হলো যে আপনি 18 কোটি মানুষকে আপনি কোনো ফর্মুলার মধ্যে আনতে পারলেন না। হ্যাঁ, আপনাকে নিয়ে রাজনীতি করার কারণে অনেক তর্ক বিতর্ক থাকবে, কিন্তু উল্লেখযোগ্য একটা বিষয় উল্লেখ করেন, শেখ হাসিনাকে নিয়ে তর্ক আছে, বিতর্ক আছে, আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু পদ্মা সেতু আছে। খালেদা জিয়াকে নিয়েও সমালোচনা আছে, আলোচনা আছে, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার একটা নমনীয়তা তিনি শো করে, গণতন্ত্রের প্রতি একটা তার আস্থা আছে, তার ধীরচেতা আপোষ না করার এবং নতজানু না হওয়ার একটা রাজনৈতিক শিষ্টাচার তিনি সৃষ্টি করেছেন। এগুলি থাকবে, থাকতেই হয়। কিন্তু আপনার কি আছে? আপনি এক বছরে কি করতে পেরেছেন? ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, নির্বাচন আসবে, আর কতটি রাজনৈতিক দলকে আপনি ব্যান ঘোষণা করবেন? আওয়ামী লীগের 3 কোটি 4 কোটি ভোটারকে বিচ্ছিন্ন রেখে আপনি শান্ত হতে পারলেন না। এখন জাতীয় পার্টিকেও ব্যান ঘোষণা করতে হবে, তারপর বিএনপিকে ব্যান ঘোষণা করতে হবে, তারপর জামাত ইসলামকে ক্ষমতায় আনতে হবে, এনসিপিকে বিরোধী দল হিসেবে বসাতে হবে। এই ধরনের পরিকল্পনা কি আপনার, মানে আমরা ভাবতে পারি, কল্পনা করতে পারি? কিন্তু আপনি মহান মানুষ, বিখ্যাত মানুষ হয়ে করতে পারেন। আপনারা আসলে মহান এবং বিখ্যাত মানুষের মধ্যে যে বুদ্ধির অভাব থাকে, ব্রেইন ভালো থাকে, সেটাই আপনি প্রমাণ করলেন। আপনার বুদ্ধি আছে, বুদ্ধি কম, কিন্তু সেই কারণে আপনার ব্রেইনটা ভালো আছে। আমাদের সাধারণ মানুষের বুদ্ধি বেশি, এই জন্য ব্রেইনটা ভালো নাই। আর আপনার বুদ্ধি কম, এই মহান ব্যক্তিদের বুদ্ধি কম থাকে, যার জন্য ব্রেইনটা কোনো কাজ করে না, ব্রেইনটা ভালো থাকে। আপনার বুদ্ধি কম, ব্রেইনটা ভালো আছে। তাই আপনাদের মতো মহান ব্যক্তিদের বুদ্ধি কমই থাকে, ব্রেইনটা ভালো থাকে। আমাদের মতো সাধারণ মানুষের আমাদের মানে যুদ্ধে গড়ায় জীবন থেকে লড়াই করে বাঁচার যে আমরা প্রচেষ্টা, সে কারণে আমাদের বুদ্ধি বেশি থাকে, ব্রেইনটা খারাপ থাকে। আজকে আমাকে এভাবে বলতেই হচ্ছে। এইটা কি একটা দেশের জন্য কাম্য ছিল? আজকে ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পাশের গ্রামের গরু নিয়ে পালিয়ে যাবে? এই শিক্ষা আমাদেরকে দেখতে হবে। টিনের চালে কাউয়া ড্যাশ ড্যাশ, এই স্লোগান ছাত্রদের মুখ থেকে শুনতে হবে। আপনি শুনছেন, আপনি কথা বলছেন না। As a teacher, as a শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে আপনি তো এর প্রতিবাদ করতে পারতেন। যে মেয়েটি মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুর রহমানের বাসার সামনে দাঁড়িয়ে যে অকথ্য অশ্লীল ভাষা যে মেয়েটি, যে নারী প্রয়োগ করলো, তখনও আপনি নির্বাক নিশ্চুপ রইলেন। আপনারও তো দুটি মেয়ে আছে, আপনারও তো দুটি মেয়ে আছে, আপনারও তো একজন শিক্ষক আছে, বিশ্ববিদ্যালয়ের একজন টিচার। শাসক হতে হলে আপনাকে মানবিক হতে হয়। যে মানুষটা মানবিক না, সে শাসক হতে পারে না। মানবিকতা হলো হতে হবে প্রথম। তাই আপনাদের বুদ্ধি নাই, ব্রেনটা ভালো আছে, সে কারণে নিজের যা যা দরকার সবকিছুই রপ্ত করতে পেরেছেন, কিন্তু রাষ্ট্র এবং জনগণের কোনো কিছুই উপহার দিতে পারেননি। কিন্তু সেটাও আমরা খুশি আছি। আমাদের কিচ্ছু লাগবে না, দেশটাকে দিতে হবে না, আমাদেরকে দিতে হবে না, তারপরও আমাদেরকে ক্ষতি কইরেন না, আমাদেরকে শান্তিতে থাকতে দেন, আমাদেরকে ক্ষতি কইরেন না। সেনাবাহিনীকে বিধ্বস্ত করে ফেলেছেন, থানাগুলিতে এখনো আগুনের লেলিহান শিখা জ্বলছে। সেনাবাহিনীকে রাস্তায়, সেনাবাহিনীর সামনে যে অশ্লীল ব্যবহার প্রয়োগ করা হয়েছে, সেনাবাহিনীকে যে পঙ্গু করে দিয়েছেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছেন। একটা জাতির শিক্ষা ব্যবস্থা যদি পঙ্গু হয়ে যায়, একটা জাতির যদি সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী পঙ্গু হয়ে যায়, তাহলে সেই জাতির আর রইল কি? আপনার পকেটে অনেক টাকা আছে, আপনার মানিব্যাগে অনেক টাকা আছে, কিন্তু আপনার প্রাণটা বেঁচে নেই। এই নিথর এবং টাকাহীন প্রাণ কোনো কাজে লাগবে? লাগতে পারে না। তাই আপনি একটা পরিস্থিতির সৃষ্টি করেন এবং একটা নতুন ব্যবস্থাপনা আমাদেরকে দেন, আমাদেরকে মুক্তি দেন, আমাদেরকে শান্তি দেন, আমাদেরকে বেঁচে থাকার অধিকার দেন, বঞ্চিত করেন না। ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় নিষ্ঠুর, ইতিহাস কাউকে ক্ষমা করেনি। সেলুকাস, বিচিত্র এ দেশ। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমার সাথে শেখ নকিতুল্লাহ ভাই watching, thank you very much. Mizanur Rahman Badshah সহ অনেকে এসেছেন। সবাই আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে।